মা কি করছো?
জল করে করে খাও না।
ও মা কি করছো? মামি কি করছো? যা চলে গেল,
হ্যাঁ
যাবে।
বাবা,
কেন গো তোমরা এরকম এরকম বলছো কেন গো?
না না,
হ্যাঁ কি করছো দেখি?
না, ঠিক আছে।
রান্না করছো?
হরে কৃষ্ণ।
বেগুন ভাজছো? বেগুন ভাজা দিয়ে কি হবে? হ্যাঁ
জানি না কি হবে।
আর কি বেগুন ভাজার সাথে?
বেগুন ভাজা, পরোটা, আলুর তরকারি।
পরোটা কোথায়? এখনো কিছুই হয়নি।
পরোটা এখানে।
ও এইটা বাহ খুব সুন্দর।
হুম।
আর এইটা দিয়ে কি হবে?
পুঁই শাকের চচ্চড়ি।
পুঁই শাকের চচ্চড়ি, বাহ। তো খেতে দাও তাড়াতাড়ি, খিদে পেয়ে গেল তো।
হুম, তোমায় তো অনেকক্ষণ থেকেই বলছি খেয়ে নাও।
আমার মা কোথায় গেল দেখে আসি। ও মা কি করছো? দাও ফোন দাও, ঘাটতে হবে না, ফোন নিয়ে নিয়েছি। ফোন গাইস, না ফোন দেওয়া যাবে না, না ফোন দেওয়া যাবে না, দাও। আরে ফোন দাও, ফোন দাও, ফোনটা দাও, ফোন দেওয়া যাবে না, ফোন দাও, ফোন দেওয়া যাবে না, ফোনটা, ফোন না না ফোন দেওয়া যাবে না, ফোনটা দাও।
না তুই যা, তুই যা, তুই যা, সে রান্নাঘরে যা, রান্নাঘরে যা, রান্নাঘরে যা। দূর বাবা।
ফোনটা দিয়ে দাও, ফোনটা দাও।
হাতটা একটু ভালো আছে।
ও দিদুন কি করছো?
ওই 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 খোলাই খোলাই নে তোল।
তোলো তোলো দিদুনকে তোলো, ছবি তোলো।
দিদুন ভাবছে ফটো তুলছি, ঠিক আছে করো ভিডিও।
তুই কি করছিস? কি করছিস বল? এই
ক্যামেরা ভিডিও করছে, ভিডিও।
করবি না,
এই করবি না।
গণেশকে পুজো দিচ্ছে, যা যা পড়ে যাচ্ছে।
পড়ে যাই তো আমি, বসতে পারি না একা সময়, কোমরে লাগছে না অতক্ষণ বসে বসে কাঁচা ধোয়া।
গণেশ। ঠিক আছে চলো, টাটা।
হ্যাঁ।